Study Abroad এর ডিটেল টার্গেটিংয়ের আজকের এটা দ্বিতীয় ভিডিও, অর্থাৎ এর আগে আমরা একটি ভিডিও তৈরি করেছি। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব একটু ভিন্নভাবে আপনি আপনার অ্যাডের ডিটেল টার্গেটিংটা কিভাবে সিলেক্ট করবেন। তো শুরুতে আমরা একটা অ্যাড অ্যাকাউন্টে চলে আসছি, ক্রিয়েটে ক্লিক করব, আমরা লিড জেনারেশন করব। এটাতে মনে করেন এই leads, okay continue, manual leads campaign, okay এখানে এসে মনে করেন যে আমরা লিখলাম স্টাডি। সো আজকে আমাদের মনে করেন ক্যাম্পেইনের নামটা স্টাডি ইন মালয়েশিয়া। নেক্সটে ক্লিক করব, এটা মনে করেন দিলাম study in Malaysia. Okay, conversation instant form, অর্থাৎ ফেসবুকের যে ফর্মটা আছে এই ফর্মের মাধ্যমে আমরা লিড জেনারেশন করব। কোম্পানির নাম হচ্ছে গার্ডেন নেটওয়ার্ক। ওকে, তারপরে পার ডে বাজেট, এটা হচ্ছে একটা মালয়েশিয়ান কার্ড অ্যাড করা। সো এখানে আরএমবি দেয়া। সো এক আরএমবি মনে হয় এখন 29 টাকা, এক আরএমবি সম্ভবত 29 টাকা বা 30 টাকা হবে। সো মনে করেন এখানে যদি $20 দেন তাহলে তার মানে আমরা এখানে পার ডে 80 আরএমবি দিতে পারি। ওকে, ইন ডেটটা মনে করেন যে 14 দিন রাখতে পারি। নেক্সটে যাব, তারপরে আমরা সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে ক্লিক করব। লোকেশন ঢাকা সিটি দিব শুধু, মনে করেন ঢাকা ডিভিশন, ঢাকা ডিভিশন 25 কিলোমিটার রেঞ্জ দিলে অনেক বড় হয়েছে, 10 কিলোমিটার। ওকে, এটা অন করে দেবো, reach more people likely to response to your ad. এর মানে হচ্ছে যে মানুষ আমার অ্যাডে রেসপন্স করছে তাকে আমার অ্যাডটা বারবার দেখানো। বয়স মনে করেন যে এখানে 20 থেকে 35 না 30 দিতে পারে। জেন্ডার ম্যান দিতে পারেন, ওম্যান সাধারণত মালয়েশিয়ায় যেতে চায় না। ওকে, এখন ডিটেল টার্গেটিংয়ে কী দেওয়া উচিত? সো আমাদের বইতে চলে আসলাম, এখানে অনেক ডিটেলস দেওয়া আছে। এখানে যেটা দেওয়া আছে সেটা সম্ভবত ইউকের একটা ইউনিভার্সিটির ডিটেলস দেওয়া আছে, আপনি উদাহরণস্বরূপ। সো মনে করেন যে এখানে দেওয়া আছে বয়স দেওয়া আছে 18 থেকে 25, 18 থেকে 24। এই বয়সটা কী ধরনের বয়স আমি গত ভিডিওতে দেখিয়েছি আপনাকে। সো এখানে হচ্ছে you can, এখানে আবার জেন্ডার দিয়েছে মেল আপ টু 28% এবং এখানে মেড আপ টু 72%। যদি আমি এখানে শুধু ছেলে দিয়েছি, এর মানে হচ্ছে ইউকেতে মহিলারা খুব স্বাচ্ছন্দ্যে যেতে চায় বা যেতে পারে। ইউকে বা কানাডা বা অস্ট্রেলিয়াতে ছেলে মেয়ে উভয় খুব স্বাচ্ছন্দ্যে পছন্দ করে এসব দেশগুলো, কিন্তু মালয়েশিয়ার ক্ষেত্রে সাধারণত ছেলেরা যেতে চায়, মেয়েরা খুবই কম যেতে চায়। আপনি চাইলে ছেলে মেয়ে উভয় রাখতে পারেন, আমি এটা সমস্যা কিছু দেখাই। নোট বলছে যে you can search for the top 10 or 20 UK university for student from Bangladesh who are interested in higher education. এর মানে হচ্ছে আপনাকে গুগলে সার্চ করতে বলছে যে আপনি ইউকের এমন 10 থেকে 20টা ইউনিভার্সিটি লিখে সার্চ করবেন, টপ ইউনিভার্সিটি যে বাংলাদেশ থেকে সার্চ করেছে ইউকে ইউনিভার্সিটি। একটু বোঝাই, মনে করেন যে আমি ইউকের একটা উদাহরণ দিই, মনে করেন যে টপ 10 UK university list সার্চ দিলাম। সেখানে আমার টপ 10 ইউনিভার্সিটির একটা লিস্ট আমাকে দিল। সো আপনি যে কান্ট্রি নিয়ে কাজ করবেন সেই কান্ট্রির এই টপ 10 ইউনিভার্সিটি এই নামটা জাস্ট কপি করবেন, কপি করে আপনার ডিটেল টার্গেটিংয়ে আসবেন, এখানে দিবেন। তারপর দেখেন আমি এই যে ইম্পেরিয়াল কলেজ লন্ডন, সো এখানে আসার পরে Imperial College London higher education interested, এটা আপনি ক্লিক করলেন। তাহলে বিষয়টা কি হলো দেখেন, আমি লোকেশন সিলেক্ট করলাম ঢাকা সিটি, বয়স দিলাম এত, জেন্ডার দিলাম ম্যান বা ওম্যান যেটা হোক না কেন, অল দিয়ে দিলাম মনে করেন, এবং আমি ইন্টারেস্ট দিলাম যে এই কলেজে মানে হায়ার এডুকেশনের জন্য যে আগ্রহী তাকে আমি সিলেক্ট করলাম। এবং দেখেন আমার এস্টিমেটেড একটা অডিয়েন্স দেখাচ্ছে, হিউজ একটা অডিয়েন্স। তার মানে বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্ট বা যেসব মানুষ এখানে বসে লন্ডনের ইউনিভার্সিটিগুলো রিসার্চ করে, ওখানে পড়াশোনা করতে যাওয়ার জন্য গুগলে সার্চ করছে বা ফেসবুকে সার্চ করছে, সো তাদেরকে আপনি টার্গেট করতেছেন। গত ভিডিওতে আমরা কিন্তু দেখেছিলাম যে study in UK, study in London, study abroad, scholarship, higher education, বিভিন্ন ধরনের কিওয়ার্ড দিয়েছে। সো আজকের ডিটেল টার্গেটিংটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন গত ক্লাস থেকে বা গত ভিডিও থেকে। সো আপনি এখানে অক্সফোর্ড দিতে পারেন। এখন যদি মনে করেন যে এই ধরনের ইউনিভার্সিটি তো মোটামুটি সবাই সার্চ করে, বিশেষ করে যারা পড়াশোনা করে, তখন আপনি এমন একটা ইউনিভার্সিটি চুজ করবেন যে ইউনিভার্সিটি সাধারণত এত ফেমাস না, অক্সফোর্ড যতটা ফেমাস অতটা মনে করেন যে ইউনিভার্সিটি ফেমাস না, আপনি তখন সেটা সিলেক্ট করবেন। সো আমি এখানে দিয়েছি মনে করেন যে টপ 10 ইউনিভার্সিটি, আপনি তখন দেবেন যে টপ 15 ইউনিভার্সিটি অথবা টপ 45 ইউনিভার্সিটি ইত্যাদি দিবেন। ওই লিস্ট থেকে নিচ থেকে আপনি শুরু করলেন আপনার পছন্দের মতো। ওকে, আমাদের অ্যাডে ফিরে আসি। আমাদের কিন্তু এখানে দেওয়া হচ্ছে বা আমরা যে অ্যাডটা নিয়ে তৈরি করবো সেটা হচ্ছে স্টাডি ইন মালয়েশিয়া, ইউকে না। সো আমরা এখানে মনে করেন সার্চ করব টপ 10 ইউনিভার্সিটি ইন মালয়েশিয়া। এখানে অনেক লিস্ট দিচ্ছে টপ 10 ইউনিভার্সিটি ইন মালয়েশিয়া, এখানে অনেক ইউনিভার্সিটির নাম দেওয়া আছে, আপনি এগুলো কপি করবেন। ইউকে, কানাডার মোটামুটি সব ইউনিভার্সিটি আপনি পাবেন এই লিস্টে। মালয়েশিয়া বা অন্যান্য ইউনিভার্সিটিগুলো পাবেন, কিন্তু হয়তো সব ইউনিভার্সিটি এখানে হয়তো পাবেন না। এটা সার্চ করব, এই যে আছে এটা। সো এইভাবে আপনি আস্তে আস্তে সার্চ করবেন, সার্চ করে এখানে খুঁজে বের করবেন। খুঁজে বের করে আপনি যেটা পাবেন এই যে হায়ার এডুকেশন ইন্টারেস্টেড, সেটা আপনি সিলেক্ট করবেন। এবং এখানে 3-4টে ইউনিভার্সিটি আপনি লিস্ট করলে দেখেন অনেক ইউনিভার্সিটি চলে আসে যেটা মালয়েশিয়ায় অবস্থিত। সো তারপর আপনি চাইলে সেটা আপনি এখানে সিলেক্ট করে নিতে পারেন। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল করা দরকার। সো এখানে আপনি ইন্টারেস্টেড ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করবেন, সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে মনে করেন যে লিখলাম study in Malaysia ad. So মনে করেন যে এখানে হচ্ছে ক্রিয়েট, ওকে ক্রিয়েটই থাকুক, বা আমরা চাইলে এক্সিস্টিং পোস্টও রাখতে পারি।
মালয়েশিয়া, এটা হচ্ছে আমাদের অ্যাড, আমরা ওপেন করে রেখেছি আগে থেকে। এখানে আসলাম, এটা কপি পেস্ট, দেখি নেই কিনা এটা, আসছে এটা। তারপরে এখানে অ্যাপ্লাই নাও একটা বাটন। তারপর হচ্ছে আমাদের ফর্ম সিলেক্ট করতে বলছে। সো ফর্ম অলরেডি একটা সিলেক্ট করা আছে, ভিডিওটা লং হয়ে যাবে, তারপর আপনারা পাবলিশে ক্লিক করে দেবেন। সো আজকের ভিডিওতে আমাদের কিন্তু মূল উদ্দেশ্যই ছিল আপনি একটু স্টাডি অ্যাব্রোডের ডিটেল টার্গেটিংটা কীভাবে একটু ভিন্নভাবে সিলেক্ট করবেন। আমি ইউকে এবং মালয়েশিয়া দিয়ে আপনাদেরকে বোঝানোর স্বার্থে দেখিয়েছি। সো আপনারাও একইভাবে আপনাদের যে ডেস্টিনেশন থাকবে, যে মনে করেন আপনি সিলেক্ট করতে চাচ্ছেন যারা অস্ট্রেলিয়া পড়াশোনা করতে চায়, সো আপনি এরকম অস্ট্রেলিয়ার যে টপ 10, 20 বা 50 ইউনিভার্সিটি আছে তাদেরকে এইভাবে আপনি সিলেক্ট করে আপনার টার্গেট অডিয়েন্স সিলেক্ট করে আপনি অ্যাড ক্যাম্পেইন রান করে আশা করি আগের থেকে আপনি বেটার রেজাল্ট পাবেন। এবং মার্কেটিংয়ের ধরনই হচ্ছে এবং মার্কেটিংয়ের কৌশলগুলাই হচ্ছে যে আপনি বারবার ভিন্নভাবে আপনার ভিন্ন ভিন্ন অডিয়েন্সের কাছে আপনার অ্যাডগুলো পাঠানো এবং ভিন্ন ভিন্ন লিড জেনারেশন করা এবং ভিন্ন ভিন্ন লিডগুলো থেকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে কোনগুলো আসলে আমার পটেনশিয়াল স্টুডেন্ট বা পটেনশিয়াল লিড আমার। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি বইটা পারচেস করতে চান লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে বইটা পারচেস করতে পারেন। ধন্যবাদ।